আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি হরর সেগমেন্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা আমার মায়ের জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা। তো কথা না বাড়িয়ে ঘটনাটি আপনাদের কাছে বলি। ঘটনাটি আমার মা আমার কাছে বলেছিলেন। তো ঘটনাটি যখন ঘটে তখন আমার বয়স 2 থেকে 2.5 বছর। তো আমার 3 ভাই বোনের মধ্যে আমি সবার ছোট। আমার মা একদিন ভোরবেলায় ফজরের নামাজ পড়তে উঠেছিলেন। তো ওঠার পর যে ঘড়ির দিকে মানে টাইম দেখার জন্য অনেক সময় আমি ফজরের নামাজের পরে মানে ঘড়ির দিকে তাকিয়ে দেখি যে কয়টা বাজে। তো ওই দিন ওনার খেয়াল ছিল না ওইটা দেখার জন্য। তো উনি ঘুম থেকে উঠে জানালার পাশে যেয়ে ওই ব্রাশ করছিলেন। তো ওই দিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো উনি যখন জানালার পাশে দাঁড়িয়ে ব্রাশ করছেন তখন উনি দেখলেন একজন বয়স্ক মহিলা ওই কোনো একটা গাছের নিচে কিছু একটা কুড়াচ্ছে, যেমন আম কুড়ায় বা কোনো একটা ফল জাতীয় কিছু একটা কুড়াচ্ছে। তো উনি দেখে উনি ভাবছিলেন যে ওনার পাশের বাসার কোনো একজন ভাবি হয়তো বা ওইখানে কিছু একটা খুঁজতেছেন বা ওইখানে মানে কিছু একটা করতেছেন আর কি। তো এক পর্যায়ে উনি এসে মানে চিন্তা ভাবনা করে ফেলছে যে ওই যে ভাবি আছে বা যে আছে এখানে। তো উনি কয়েকবার ডাক দিছে। তো ডাক দেওয়ার পরে উনি ওই মহিলা কোনো সাড়া দেয় নাই যে ওইখানে কি করতেছে না করতেছে, ওনার কোনো ই না। উনি খুব দ্রুত মানে খুব দ্রুত কুড়াচ্ছে, কিছু একটা খুঁজতেছে উনি, ঘুমটা দেয়া মহিলা। তো আমার মা তো একবার চিন্তা করলো যে বাইরে গিয়ে দেখি উনি কে বা কী করতেছে এখানে। তো উনি আমাদের ডাইনিং পার হয়ে মাত্র জানালার সামনে, সরি দরজার সামনে গেছে। দরজার সামনে যাওয়ার পরে তো আল্লাহর একটা ইশারা, ওই মুহূর্তে উনি ঘড়ির দিকে তাকাইছে। ঘড়ির দিকে তাকানোর পরে উনি দেখলো তখন মাত্র রাত 2টা বাজে।
আর তখন ওনার মাথায় সাথে সাথে একটা জিনিস আসলো, মানে মনে পড়লো যে জায়গাটায় মহিলা কিছু একটা কুড়াচ্ছে ওই জায়গায় কোনো ফল গাছ নেই, ইভেন আম গাছও নাই, কিচ্ছু নাই ওই জায়গায়। তো উনি তাড়াতাড়ি আবার ওই জানালা বন্ধ করতে গিয়ে সামনে আর কি জানালার সামনে গেল। জানালার সামনে গিয়ে দেখলো ওইখানে কেউ নাই। তো যাই হোক, ওই দিন আল্লাহ নিজের হাতে আমার মাকে রক্ষা করছে। তো এরকম আরও ভিডিও, আরও যদি আপনার গল্প শুনতে চান, এগুলো সত্য ঘটনা, তো আপনাদের কাছে শেয়ার করব। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর গল্পটি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।